PSC miscellaneous এবং clerkship এর ডেট কিন্তু প্রকাশ হয়ে গেছে। সামনের সেপ্টেম্বরের পনেরো তারিখ, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর থাকছে miscellaneous এর এক্সাম এবং ষোলো এবং সতেরোই নভেম্বর থাকছে কিন্তু clerkship এর এক্সাম। তো আমরা এই ভিডিওতে জানবো কিভাবে strategy ফলো করলে বা কিভাবে পড়লে তুমি শেষ মুহূর্তের প্রস্তুতি কমপ্লিট করতে পারো। এবং দেখো, প্রথম পরীক্ষা অর্থাৎ miscellaneous এর জন্য মোটামুটি টাইম পাওয়া যাচ্ছে এখন থেকে পঞ্চান্ন দিন এবং নেক্সট পরীক্ষাটা অর্থাৎ clerkship এর জন্য টাইম পাওয়া যাচ্ছে প্রায় তিন মাস। তো এই মাসের মধ্যে বা এই কটা দিনের মধ্যে শেষ মুহূর্তে কিভাবে তুমি পড়লে, কি প্যাটার্ন ফলো করলে, কোন কোন সিলেবাসের উপর জোর দিলে তুমি সিলেকশন প্রসেসে অগ্রাধিকার পেতে পারো, ঠিক আছে? প্রথমে আমরা জানবো সিলেবাস, পরীক্ষার সিলেবাসগুলো, সেকেন্ড আমরা জানবো হচ্ছে পরীক্ষার প্যাটার্ন এবং লাস্টে আমরা জানবো strategy. তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, সবার প্রথম আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে যে এই miscellaneous এবং clerkship এর সিলেকশন প্রসেসটা, ঠিক আছে? সিলেকশন প্রসেসের উপর আমরা আলোচনা করব। তো miscellaneous এর ক্ষেত্রে তুমি যদি দেখো, সবার প্রথম হবে একটা প্রিলিমিনারি এক্সাম, এরপর মেইনস এক্সাম, লাস্ট হচ্ছে পার্সোনালিটি টেস্ট, অর্থাৎ তিনটে টায়ারে কিন্তু সমস্ত সিলেকশন প্রসেসটা কমপ্লিট হচ্ছে। একই রকম clerkship এর ক্ষেত্রে প্রিলিমিনারি এক্সাম হচ্ছে, মেইনস এক্সাম হচ্ছে এবং লাস্ট হয়ে যাচ্ছে কি টাইপিং টেস্ট। এই দুটো জিনিস, এই তিনটে জিনিস হচ্ছে। ওকে, এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে প্রিলি, মেইনস এবং টাইপিং টেস্ট কি টাইপের হচ্ছে এবং কি প্যাটার্নে হচ্ছে, তার সিলেবাস কি আছে সেগুলো দেখবো এবং লাস্টে সবার লাস্টে দেখে নেবো আমরা strategy. তো দেখো, প্রিলিমিনারি টেস্টের কথা যদি বলি, সবার প্রথম আমি ম্যাথামেটিক্সের সিলেবাস নিয়ে যদি আলোচনা করি বা ম্যাথামেটিক্সের নাম্বার ডিভিশন নিয়ে আলোচনা যদি করি, miscellaneous এর ক্ষেত্রে দেখো ম্যাথামেটিক্সের পঁচিশটা কোশ্চেন থাকছে, জেনারেল অ্যাওয়ারনেসে পঁচাত্তরটা কোশ্চেন থাকছে। এর জন্য মার্কস থাকছে কত? ফিফটি মার্কস। এর জন্য মার্কস থাকছে ওয়ান ফিফটি মার্কস, অর্থাৎ টোটাল হচ্ছে দুশো নাম্বারের পরীক্ষা, এক একটা কোশ্চেনের জন্য দু নাম্বার, ঠিক আছে? টাইম অ্যালট থাকছে কত? দেড় ঘন্টা, ওয়ান এক ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে? তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, এখানে কিন্তু শুধুমাত্র ম্যাথ এবং জিএ থাকছে প্রিলি। clerkship এর ক্ষেত্রে তিরিশ নম্বরের অঙ্ক থাকছে, তিরিশটা কোয়েশ্চেন, চল্লিশ নম্বরের থাকছে জিকে, চল্লিশটা কোয়েশ্চেন এবং তিরিশ নম্বরের থাকছে ইংলিশ, তিরিশটা কোয়েশ্চেন থাকছে, অর্থাৎ একশোটা কোয়েশ্চেন থাকছে, তার জন্য নাম্বার কত থাকছে? একশো নাম্বার থাকছে। ওকে, তো প্রিলির সিলেবাস যদি দেখি, ম্যাথামেটিক্সের সিলেবাস দেখো খুব ভালো করে বোঝো, ম্যাথামেটিক্সের সিলেবাস, জিকে এর সিলেবাস অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস সিলেবাস, প্রি তুমি miscellaneous বলো বা clerkship বলো, দুটোর ক্ষেত্রেও কিন্তু সেম, এবং প্যাটার্নটা প্রথম টায়ারের প্যাটার্ন দুটোর ক্ষেত্রে কিন্তু এমসিকিউ বেসড। আমরা সিলেবাস নিয়ে আসছি, ঠিক আছে? এবার চলে আসবো আমরা মেইনসের বিষয়, মেইনসের এক্সাম প্যাটার্ন কেমন হবে, মেইনস এক্সামটা, মেইনস এক্সাম কিরকম হবে? প্রিলি যদি তুমি পাস করো বা কাট অফ ক্লিয়ার করো, তারপর তুমি মেইনস দিতে পারছো। এবং মেইনসের জন্য দেখো, মেইনসের যেটা বিষয়, miscellaneous এর ক্ষেত্রে মেইনসটা একটুখানি লেন্দি হয় এবং অনেকটা হয়, অনেক নাম্বারের থাকে। miscellaneous টোটাল নাম্বার হচ্ছে মেন্সের ক্ষেত্রে বা টিয়ার টু তুমি বলতে পারো, এর ক্ষেত্রে মেন্সের সাড়ে চারশো নাম্বারের এক্সাম। সাড়ে চারশোর মধ্যে ইংলিশ থাকে দেড়শো নাম্বার, ল্যাঙ্গুয়েজ থাকবে দেড়শো নাম্বার। ল্যাঙ্গুয়েজের মধ্যে তোমার যেটা সিলেক্ট করতে, তুমি যেটা সিলেক্ট করছো সেটা, আমাদের বাংলা থাকতে পারে, হিন্দি থাকতে পারে, নেপালি থাকতে পারে, এরকম বিভিন্ন রকম আছে। আর জিএ এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং অ্যারিথমেটিকের উপর আবার পরীক্ষা হয় দেড়শো নাম্বার। এই তিনটে মিলে নাম্বার কত হয়ে যাচ্ছে বলো? সেকেন্ড টায়ারে হচ্ছে সাড়ে চারশো নাম্বারের পরীক্ষা হচ্ছে miscellaneous সেকেন্ড টায়ার। clerkship এর সেকেন্ড টায়ার কি হচ্ছে? পঞ্চাশ নাম্বারের ইংরাজি ডেসক্রিপটিভ, পঞ্চাশ নাম্বারের বাংলা ডেসক্রিপটিভ, এই মিলে হয়ে যাচ্ছে কি একশো নাম্বারের তোমার clerkship এর মেন্স হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর টায়ার থ্রিতে চলে আসো। টায়ার থ্রিতে পার্সোনালিটি টেস্ট থাকছে miscellaneous ক্ষেত্রে একশো নাম্বারের জন্য, এবং টায়ার থ্রিতে হচ্ছে গিয়ে তোমার clerkship এর ক্ষেত্রে টায়ার থ্রিতে থাকছে কি টাইপিং টেস্ট, ঠিক আছে, এখানে পাস করতে। বোঝা গেল কি বললাম? তাহলে টায়ার ওয়ান বা এমসিকিউ বেসড যেটা হলো সেটা বুঝলাম, টায়ার টু তে কি হলো এবং টায়ার থ্রিতে কি হলো সেটাও আমরা বুঝলাম। এবার যেটা আমাদের মেইন পার্টের দিকে আস্তে আস্তে ঢুকছি সেটা হচ্ছে সিলেবাস, সিলেবাস এবং প্যাটার্ন, এবং লাস্টে বলবো strategy. তো সবার প্রথম যে বিষয়টা ম্যাথামেটিক্সের সিলেবাসের ক্ষেত্রে যদি বলি, শুধু মাথায় রাখতে হবে কিন্তু আমি প্রিলি সিলেবাস বলছি, হ্যাঁ, প্রিলিমিনারি এক্সামের সিলেবাসের উপর আমি সমস্তটা বিষয়টা বলছি। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে তোমাকে পড়তে হবে সবার প্রথম পার্সেন্টেজ বা শতকরা, প্রফিট অ্যান্ড লস বা লাভ ক্ষতি, সিম্পল ইন্টারেস্ট মানে সরল সুদ, কম্পাউন্ড ইন্টারেস্ট চক্রবৃদ্ধি সুদ, সময় কার্য, লসাগু গসাগু, টাইম স্পিড ডিস্টেন্স অর্থাৎ ট্রেনের অঙ্ক বা সময় দূরত্বের অঙ্ক, boat and stream partnership, L C M H C F, ratio proportion মানে অনুপাত সমানুপাত, average, pipe and cistern, number system, mixture alligation অর্থাৎ মিশ্রণ, কিছুটা পরিমাণ জিওমেট্রি মেনসুরেশন এবং কিছুটা পরিমাণ ট্রিগোনোমেট্রি অর্থাৎ ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতিটা miscellaneous এ থাকে কিন্তু clerkship এ সেরকম একটা ত্রিকোণমিতি থাকে না। এছাড়া পাটিগণিতের সমস্ত চ্যাপ্টারে দুটোর ক্ষেত্রে কিন্তু কমন রয়েছে। বোঝা গেল কি বললাম? তাহলে আমি পুরো ম্যাথামেটিক্সের সিলেবাসটা বুঝলাম। এই সিলেবাসগুলো তোমাকে পড়তে হবে, পড়তেই হবে, ঠিক আছে। কোথা থেকে পড়বো লাস্টে আমি strategy তে আরেকবার বলবো। তো এখন একটুখানি শুনে নাও, আমাদের চ্যানেলে রেগুলার টেন পিএম রোজ রাত দশটা থেকে ম্যাথের ওপর চ্যাপ্টার ওয়াইজ, ম্যাথের ওপর চ্যাপ্টার ওয়াইজ কিন্তু লাইভ সিরিজ চলছে, বাছাই করা তিরিশটি কোয়েশ্চেন বা তিরিশটি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হচ্ছে, সম্পূর্ণ বর্ণনা সহ অ্যান্সার সহ লাইভ ক্লাস করা হচ্ছে। এইটাতে তোমরা জয়েন করে গেলে সমস্ত chapter basic to advance fully practice হয়ে যাবে, ওকে। এবার চলে আসি আমরা জেনারেল স্টাডিজের সিলেবাস, চার সিলেবাসটা সব থেকে বড়। এর মধ্যে আমাদের পড়তে হবে কারেন্ট অ্যাফেয়ার্স, পড়তে হবে জিওগ্রাফি বা ভূগোল, সায়েন্স পড়তে হবে, পলিটি পড়তে হবে, স্ট্যাটিক জিকে, হিস্ট্রি, ইকোনমিক্স এবং কম্পিউটারের সমস্ত সাবজেক্টগুলো পড়তে হবে। জিওগ্রাফির মধ্যে একটুখানি যদি বলি, কারেন্ট অ্যাফেয়ার্স এখানে সব থেকে ভাস্ট, কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকেটা অনেকটা বড় পার্ট, এটা নিয়ে আমি ইলাবোরেটলি বলছি পরে, এটা নিয়ে এই ভিডিওতে আমি ইলাবোরেটলি বলে দিচ্ছি, দেখতে থাকো। জিওগ্রাফির মধ্যে আমাদের ইন্ডিয়ান জিওগ্রাফি, ওয়ার্ল্ড জিওগ্রাফি পড়তে হবে। সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়তে হবে। পলিটির মধ্যে সংবিধানের ওপর জোর দাও, তাহলে এই সমস্ত বিষয়টা কমপ্লিট হবে।
ইতিহাসের মধ্যে অ্যানশিয়েন্ট হিস্ট্রি বা প্রাচীন ইতিহাস, মধ্যযুগের ইতিহাস এবং আধুনিক যুগের ইতিহাস। তার মধ্যে আধুনিক যুগের ইতিহাসটার উপর বেশি জোর দাও, কারণ এই ধরনের পরীক্ষাগুলোতে আধুনিক ইতিহাস থেকে বেশি প্রশ্ন আসে। আধুনিক ইতিহাস মানে মোটামুটি মুঘল যুগের পর থেকে, যখন থেকে ব্রিটিশ সাম্রাজ্য শুরু হলো তখন থেকে স্বাধীনতা পর্যন্ত পড়ছে, এটা আধুনিক ইতিহাস। ইকোনমির মধ্যে পড়তে হবে এবং কম্পিউটারের বেশ কিছু বেসিক পার্ট, কিছু ফুল ফর্ম গুলো, কোনটার কি কাজ, এগুলো জেনে রাখবে, ঠিক আছে। এবার যেটা যে পার্ট দেখো, জিওগ্রাফি, সায়েন্স, পলিটি, হিস্ট্রি, তুমি যে কোনো বই খোলো, বাজার থেকে যে কোনো বই কেনো, সমস্ত জায়গায় এর কন্টেন্ট অ্যাভেলেবেল থাকে। যেটা নিয়ে এখনকার ছেলেদের বা মেয়েদের বা স্টুডেন্টসদের প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। সমস্যাটা কি, কি কি পড়বো, কোথা থেকে পড়বো। দেখো কোথা থেকে পড়বো তার কোনো সমস্যা নেই, কেন এখন গুগল আছে, যে কোনো সমাধানের জন্য গুগল আছে। তুমি একটা টপিকের নাম লেখো, হাজার হাজার জিনিস বেরিয়ে যাচ্ছে। তোমাকে জানতে হবে কোন কোন জিনিস পড়লে তুমি পরীক্ষায় ওই টপিকগুলোর ওপর থেকে কোয়েশ্চেন তুমি পাচ্ছ। সবার প্রথম আমি স্ট্যাটিক জিকে নিয়ে আমি ওই জন্য ডিটেলসে বলছি। সবার ফার্স্ট আমাদের যেটা দেখতে হবে, দেখো সবার ফার্স্ট আমাদের যেটা দেখতে হবে, first in India male and female, অর্থাৎ প্রথম ইন্ডিয়ার পুরুষ এবং মহিলা বিভিন্ন ফিল্ডে। সেকেন্ড আমাদের দেখতে হবে হচ্ছে গিয়ে পুরো ওয়ার্ল্ডে কে ফার্স্ট বা ফার্স্ট যে যারা আছে, ঠিক আছে, বিভিন্ন সেক্টর। সুপারলেটিভস ইন ইন্ডিয়া বা ওয়ার্ল্ড, ইম্পর্টেন্ট মনুমেন্টস অর্থাৎ সমাধিসৌধগুলো, ইম্পর্টেন্ট বাউন্ডারিগুলো, মানে যেমন চার ডিগ্রি ডিগ্রি চ্যানেল, আট ডিগ্রি চ্যানেল, ন degree channel, Durand line, McMahon line, তো এইগুলো বাউন্ডারি। ন্যাশনাল অ্যানিম্যাল গুলো দেখতে হবে, ন্যাশনাল এমব্লেম গুলো দেখতে হবে, news agency in India and ওয়ার্ল্ডের যেগুলো যারা নিউজ এজেন্সি হিসাবে কাজ করে সেগুলো দেখতে হবে। পলিটিক্যাল পার্টি সম্বন্ধে একটুখানি জানতে হবে, project U N O United Nation Organization সম্বন্ধে জানতে হবে, war important sign and symbol, official books গুলো সম্বন্ধে জানতে হবে, আর্ট অ্যান্ড কালচার, পদ্ম পুরস্কার, সার্ক গোষ্ঠীভুক্ত দেশ, বিভিন্ন ড্যান্স গুলো, ড্যান্স ফর্মস গুলো, ইন্ডিয়ান ওয়ার্ল্ড হেরিটেজ গুলো সম্বন্ধে জানতে হবে। এর সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন টুরিস্ট প্লেস ইন ইন্ডিয়া এগুলো জানতে হবে, ড্যান্স ফর্মের defence in India, dance form তো বললাম, ডিফেন্স সিস্টেম সম্বন্ধে জানতে হবে। তারপর তোমার হচ্ছে গিয়ে ফাউন্ডেশন ডে, বিভিন্ন ইনগ্রেশন যে ডে গুলো হয় সেগুলো সম্বন্ধে জানতে হবে, স্পেস রিসার্চ সম্বন্ধে জানতে হবে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট গুলো, গভর্নমেন্ট আন্ডারটেকিং যেগুলো আছে সেগুলো, অর্জুন পুরস্কার, এরপর হচ্ছে গিয়ে তোমার নারী শক্তি পুরস্কার, আইপিএল সম্বন্ধে, I C C cricket world cup male and female, national বিভিন্ন যে পার্কগুলো আছে, ন্যাশনাল পার্কস, ন্যাশনাল তোমার হচ্ছে গিয়ে কি বলে মনুমেন্ট, এই ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো, ড্যামস ইন ইন্ডিয়া অর্থাৎ তোমার হচ্ছে গিয়ে বাঁধগুলো সম্বন্ধে জানতে হবে, news paper, nuclear research centre, Rajya Sabha, Lok Sabha অর্থাৎ আপার হাউস, লোয়ার হাউস এটা সম্বন্ধে জানতে হবে, games and sports, Dadasaheb Phalke পুরস্কার, বায়োস্ফিয়ার রিজার্ভ গুলো, বুকস অ্যান্ড অথার্স। সমস্ত যে টপিক গুলো বললাম, বিয়াল্লিশটা টপিকের নাম বলেছি, শুনতে একটুখানি বেশি লাগলেও এটাই বাস্তব, এই টপিক গুলো তোমাকে পড়ে যেতে হবে। এই টপিক কোথা থেকে পড়বো? এক নাম্বার সোর্স হচ্ছে গুগল, দুই নাম্বার সোর্স হচ্ছে আমাদের চ্যানেল। চ্যানেল আমাদের চ্যানেলে তুমি প্লেলিস্টে যাও, সেখানে স্ট্যাটিক জিকে, সেখানে স্ট্যাটিক জিকে আলাদা করে পোর্শন প্লেলিস্ট বানানো আছে এবং এটা রানিং চলছে। প্রত্যেক সপ্তাহে দুটো তিনটে করে স্ট্যাটিক জিকের ভিডিও থাকে। এখানে সমস্ত টপিকগুলো কমপ্লিট করে দেওয়া হচ্ছে, যে যে টপিকগুলো তোমাদের কামিং পরীক্ষার জন্য দরকার। ওকে, সব নোট ডাউন করে নাও এবং মুখস্থ করো, হান্ড্রেড পার্সেন্ট কভারেজ হবে। এরপরে আমাদের ইংলিশের সিলেবাসটা যেটা দেখে নেবো, যেটা হচ্ছে গিয়ে clerkship এর তিরিশ নম্বরে রয়েছে প্রিলিমিনারি। সেখানে আমাদের অ্যান্টোনিম সিনোনিম রয়েছে, অর্থাৎ সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, হোমোনিম রয়েছে, গ্রামার অ্যান্ড ভোকাবিউলারি রয়েছে। এর মধ্যে অনেকটাই পার্ট রয়েছে, তোমরা জানো গ্রামারের মধ্যে কিন্তু ভয়েস চেঞ্জ থেকে শুরু করে আর্টিকেল ভয়েস চেঞ্জ থেকে শুরু করে ন্যারেশন থেকে শুরু করে সেন্টেন্স ট্রান্সফরমেশন থেকে শুরু করে সমস্ত গ্রামার রয়েছে। সেখানে ডিগ্রি চেঞ্জ আছে, সব কিছু রয়েছে, ভোকাবিউলারি সমস্ত বিষয়টা রয়েছে। এর সঙ্গে সঙ্গে সেন্টেন্স স্ট্রাকচার, এই জিনিসগুলোর উপর জোর দিলে বা এই জিনিসগুলো তুমি যদি কভার করে যাও, প্র্যাকটিস করে যাও, তাহলে ইংলিশ হান্ড্রেড পার্সেন্ট না হলেও eighty to ninety percent coverage হয়ে যাবে। কোথা থেকে ইংলিশ পড়বো? তুমি প্রথমে বেসিকটা ক্লিয়ার করো এবং বেসিক ক্লিয়ারের জন্য সব থেকে ভালো সোর্স হচ্ছে আমাদের চ্যানেল। চ্যানেলে তোমার রেগুলার সন্ধ্যে সাড়ে ছটা থেকে, রেগুলার সন্ধ্যে সাড়ে ছটা থেকে ইংলিশের ওপর, ঠিক আছে, ইংলিশের ওপর লাইভ সিরিজ চলছে। এখানেও চ্যাপ্টার ওয়াইজ লাইভ সিরিজ নিয়ে কাজ করা হচ্ছে, বেসিক টু অ্যাডভান্স, ঠিক আছে, সম্পূর্ণটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই প্র্যাকটিস সেশনে। এরপরে আমাদের যে মেইন পার্টটা বা আজকের ভিডিওর যে মেইন পার্ট রয়েছে সেটা হচ্ছে সিক্সটি ডেজ strategy. অর্থাৎ তোমরা জানো ইতিমধ্যে যে মোটামুটি পনেরোই সেপ্টেম্বর, ঠিক আছে, পনেরোই সেপ্টেম্বর আমাদের ডেট দিয়েছে কিসের বলো? miscellaneous, miscellaneous এক্সামের ডেট দিয়েছে এবং ষোলো সতেরোই ষোলো সতেরোই নভেম্বর ডেট পড়েছে কিসের বলো? clerkship এর, clerkship এর ডেট পড়ে গেছে। এখন আমাদের হাতে রয়েছে মোটামুটি এই পরীক্ষার জন্য পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন এবং এই পরীক্ষার জন্য প্রায় তিন মাস টাইম তুমি পেয়ে যাচ্ছ। তাহলে আমরা কিভাবে পড়লে পরীক্ষাগুলো ক্র্যাক? সবার প্রথম আমরা যেটা বলি, আমি তিনটে ভাগে যদি ভাগ করি যে ম্যাথ, জেনারেল অ্যাওয়ারনেস এবং হচ্ছে কি হয়ে গেল বলো, এবং আমাদের আসছে হচ্ছে ইংলিশ। তোমাকে বুঝতে হবে তুমি কোন পার্টটা ভালো পারো। তুমি যদি অঙ্কটা ভালো পারো তাহলে তোমাকে অঙ্কের ওপর আরো জোর দিতে হবে। কেন? কারণ অঙ্কটাতে যাতে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসা যায় সেই কারণে, ঠিক আছে। কারণ দেখো, তুমি ধরো ইংলিশটা কম পারো, এক মাসের মধ্যে ইংলিশ বিরাট মাপের পড়ে প্র্যাকটিস করেও যতটা না হবে, অঙ্কে দেখা গেল তুমি কুড়ি থেকে পঁচিশ পাওয়ার মতো সম্ভাবনা আছে। অঙ্কটা একটু রিভাইজ করলেই তোমার কিন্তু সেখানে আঠাশ থেকে তিরিশের কাছে নাম্বার চলে যাচ্ছে, ঠিক আছে। প্রথম টার্গেট রাখো, যেটা তুমি ভালো পারো সেটাকে আরো ভালো করতে হবে। ম্যাথামেটিক্সের জন্য তোমার কি করতে হবে? ম্যাথামেটিক্সের জন্য প্র্যাকটিস সেশন যোগ দিতে হবে। আমাদের চ্যানেলে রেগুলার দশটা থেকে প্র্যাকটিস সেশন চলছে ম্যাথামেটিক্সের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আনসার।
ঠিক আছে? তো এইখান থেকে তোমাদের ফুল প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তার সঙ্গে বাজারে যাও, যে কোনো মক টেস্ট কেনো, বাজারে যাও যে কোনো মক টেস্ট সিরিজ কেনো, বিভিন্ন মক টেস্ট সিরিজ আছে, বাংলায় আছে, ইংরেজিতে আছে, তোমার যেটা পছন্দ সেটা কেনো, কিনে রেগুলার রেগুলার একটা করে মক টেস্ট দেওয়া আরম্ভ করো। এটা ছাড়া শেষ মুহূর্তের প্রস্তুতি সম্ভব নয়। মক টেস্ট তুমি যদি না দাও তাহলে কিন্তু কোনোভাবেই পরীক্ষা ক্র্যাক করা সম্ভব নয়। শুধু বই পড়ে গেলে তুমি সব জানো কিন্তু পরীক্ষায় গিয়ে লিখতে পারছো না, ওরকম ভাবে হবে না। অবশ্যই রেগুলার একটা করে মক টেস্ট, তুমি যেখানেই পড়াশোনা করো না, যা করো না কেন সেগুলো থাক, সেগুলো তো চালাও, তার সঙ্গে সঙ্গে রেগুলার একটা করে টাইম ধরে মক টেস্ট দাও। বেশি তো টাইমের ব্যাপার না, এক থেকে দেড় ঘন্টার টাইম। তাহলে তারপর এক ঘন্টা ধরে সেই প্রশ্নগুলো অ্যানালিসিস করো। এরকম ভাবে তুমি যদি দু মাস চালাতে পারো, দেখো দু মাসে তিরিশ তিরিশ ষাটটা তুমি মক টেস্ট দিচ্ছ, ষাটটা মক টেস্ট মানে প্রত্যেকটা মক টেস্টে যদি একশোটা করে কোশ্চেন থাকে তাহলে তুমি এরকম ভাবে ছ হাজার কোশ্চেন অ্যাটেন্ড করলে, ছ হাজারের মধ্যে দেখবা বিভিন্ন রিপিটেড কোশ্চেন পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের জিকে পাওয়া যাচ্ছে, নতুন পুরনো বিভিন্ন পাওয়া যাচ্ছে, এবং কোন চ্যাপ্টার থেকে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন প্রশ্ন আসছে সেগুলো তোমার মাথায় ঢুকে যাবে। তো সেগুলোকে আরেকটুখানি ভালো করে রিভাইজ করো এবং সেই যে প্রশ্নগুলোকে সেগুলোকে কভার করো। লাস্ট মুহূর্তের প্রস্তুতির জন্য এর থেকে বেস্ট সলিউশন আর কিছু হয় না, বুঝতে পারলে? তাহলে ম্যাথের কেসটা বললাম, জি এর কেসটা তোমাকে কি করতে হবে, প্রথমে বইটা একবার করে রিভাইজ দিতে হবে। দেখো এক মাসের মধ্যে এক মাসের মধ্যে বইটাকে একবার করে রিভাইজ করো, আর এটা যেরকম চলছে এখনই চালাও, এরকম ভাবার কোনো কারণ নেই, এরকম ভাবার কোনো কারণ নেই যে তুমি আগে পড়ে নেবো এক মাস, লাস্টের দশ দিন আমি প্র্যাকটিস করবো, এরকম না। এখন থেকে মক টেস্ট দাও, যত লাস্টের দিকে আসবে তত মক টেস্টটা ফ্রিকুয়েন্ট করো, মক টেস্টের পরিমাণ বাড়াও। লাস্টে বই বই ফই মোটামুটি রিভিশন হয়ে গেলে দিনে দুটো তিনটে করে মক টেস্ট দাও। বাজারে মার্কেটে বইয়ের অভাব নেই, মক টেস্ট সিরিজের অভাব নেই, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রেও ঠিক তাই, আমাদের চ্যানেলে জয়েন করে যাও প্র্যাকটিসের জন্য, তার সঙ্গে সঙ্গে মকের মধ্যে যা কোয়েশ্চেন আছে সেই মক টেস্ট গুলো পাও। ডাউট থাকলে অবশ্যই ইংরাজির যে আমাদের যখন ভিডিওগুলো হচ্ছে মানে লাইভ সেশনগুলো হচ্ছে তখন তুমি কমেন্ট করো যে এই জিনিসগুলো পারিনি, লাইভ তোমাকে অ্যান্সার করে দেওয়া হবে, ওকে? তো এটাই হয়ে যাবে কি আমাদের আমাদের সিক্সটি ডেজ বা নাইনটি ডেজ বলো, বা এই পরীক্ষার জন্য আমাদের সিক্সটি ডেজ পুরোপুরি পাওয়া যাচ্ছে না, ফিফটি ফাইভ ডেজ। এই strategy টা হচ্ছে এটাই, যে জায়গাটা স্ট্রং পার্ট সেটাকে আরো স্ট্রং করতে হবে, যে জায়গাগুলো কম পারো সেগুলোকে বাড়িতে পড়ে পড়ে রিভাইজ দিতে হবে, তার সঙ্গে সঙ্গে মক টেস্ট এবং আমাদের চ্যানেলে লাইভ ক্লাসগুলো প্র্যাকটিস করা। ম্যাথের ক্ষেত্রে আমি নিজে লাইভ টেস্ট লাইভ সিরিজগুলো করাই, আমি তোমাকে একদম এনশিওর করতে পারি যে টানা যদি মক টেস্ট গুলো মানে মক টেস্টের মতো করে যেগুলো হচ্ছে বা চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস সেট চলছে, ফুল সেট চলছে, সব রকমই, সেগুলো যদি রেগুলার রাত দশটা থেকে এগারোটা অবধি তুমি ক্যালকুলেশন করো আমাদের সঙ্গে সঙ্গে হাতে একবারে এবং অ্যান্সার গুলো করো, ফুল রিভিশন হয়ে যাবে। ইংরাজির ক্ষেত্রেও তাই হয়ে যাবে, ওকে? এই হচ্ছে আমি বলতে পারি sixty days strategy, ওকে? যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই তোমাদের যা যা কোয়ারিজ আছে এই পরীক্ষা সম্বন্ধ সংক্রান্ত যে কোনো রকম কোয়ারিজ থাকলে, সাবজেক্ট সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত, strategy সংক্রান্ত যে কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু লাইভ সেশনে উত্তরগুলো দিয়ে দেবো, ওকে? আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আর যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে জয়েন হওনি, নিচে ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম লিঙ্কের সঙ্গে জয়েন হয়ে যাও, সমস্ত ভিডিও, পিডিএফ, কুইজ এই ধরনের জিনিসগুলো সমস্তটা ওখানে তোমরা পেয়ে যাচ্ছ। অথবা তুমি সার্চ করো টেলিগ্রামে গিয়ে Sukanta Sir classes, সেখান থেকে জয়েন হতে পারো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, খুব ভালো করে পড়ো, সামনে প্রচুর পরীক্ষা রয়েছে, সামনে কিন্তু রেল বেরোচ্ছে সামনের মাসেই, আগস্টে রেল বেরিয়ে যাবে এনটিপিসি গ্রুপ ডি, তার সঙ্গে সঙ্গে পিএসসির কথা তো আমি বললাম এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর আমাদের সঙ্গে যুক্ত থাকো, খুব ভালো করে পড়ো, be successful in your life.